কিছু বিবেচনায় সেনাবাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে সাবেক সেনা কর্মকর্তারা।
দর্শক, আজকে শিক্ষার্থীদের উপর যেভাবে ভয়ঙ্কর হামলা করতে শুরু করে দিয়েছিল police, ছাত্রলীগ, আওয়ামী লীগ মিলে, তাতে কি রক্ষা করলো সেনাবাহিনী? সেনাবাহিনী তাদের পাশে দাঁড়িয়ে পুলিশকে ও ছাত্রলীগকে গুলি করে সরিয়ে দিয়েছেন। এমন সময় সেনাবাহিনীর পক্ষ নিয়ে স্লোগান দিতে থাকেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। সেনাবাহিনীকে বুকে টেনে নিয়েছেন তারা। এমনকি এই ভিডিওতে দেখতে পারবেন যে এবার সাবেক সেনা প্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। সেনা সদস্যরাও ক্ষিপ্ত হয়ে শিক্ষার্থীদের পক্ষ নিয়ে আওয়ামী লীগকে কি বার্তা দিয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলন এখন কোটা সংস্কার এনে ইতিমধ্যে সরকার পতনের ভয়ঙ্কর রূপ নিয়েছে। আগামীকালকে সকল জেলার শিক্ষার্থীরা ঢাকায় নেমে আসবে। ঢাকায় তাহলে কি হতে যাচ্ছে আগামীকালকে? আগামীকালকে এই সরকার কি পদত্যাগ করতে বাধ্য হবে, নাহলে কি এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হবে? দর্শক, এই ভিডিওতে আপনারা কিছু তথ্য পেয়েছেন, অবশ্যই পরবর্তীতে আমরা জানতে পারবো। দর্শক, আগামীকালকে কি হয় এরকম নিউজ কিন্তু আমরা প্রতিনিয়ত মুহূর্তে আপলোড করে থাকি। এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।